আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার উল্লেখিত তারিখ এবং স্মারকের ছাড়পত্রের প্রেক্ষিতে চাঁদপুর জেলার রাজস্ব প্রশাসনের আওতায় সহকারী কমিশনার ভূমিগণের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্যপদের বিপরীতে প্রতিষ্ঠিত 2015 সালের জাতীয় বেতন স্কেল জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে অনলাইনে আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে। বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে একটি পদে 8 জনকে নিয়োগ দেবে। পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড 16, 9300 থেকে 22,490 টাকা। এ পদে যে সকল যোগ্যতা অভিজ্ঞতা চাইছে, উক্ত পদে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত লাইসেন্স সহ যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী কি কি সেগুলো আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে ভালোভাবে দেখে নেবেন। আবেদন আগামী 21শে মে 2024 তারিখ থেকে 10ই জুন 2024 বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি অথবা ডাকযোগে আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনের ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট প্রয়োজন আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা লিঙ্কটি সংগ্রহ করে আবেদনটি সম্পূর্ণ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি পেয়ে যাবেন। আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট পদ্ধতি কিভাবে পেমেন্ট করবেন সে বিষয়ে উল্লেখ করা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে। আবেদন ফি বাবদ আপনাকে সার্ভিস চার্জ সহ 223 টাকা পেমেন্ট করতে হবে। তবে অবশ্যই সেটা আবেদনে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, তা না হলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি বিস্তারিত। সামনে আরেকটি ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।